কতদিন রকি দিনতাছিনা আমি হে ফোকিন নি বাইরে। আর কতদিন? আর লাগতেছে না কিছুই হইতেছে না। এই জন্যই তো অন্য কোনো প্ল্যান বের করতে হবে। আমার ফ্রেন্ডগুলা কি সুন্দর দুবাই থাইল্যান্ডে সব জায়গায় ঘুরতেছে। এক্সপেন্সিভ ব্যাগ জুতা আর আমি আমি এখন বসে বসে তোর চাকরির বিল দিতেছি। তো দিবি তো। দুজনের কি কথা ছিল? দুজন টাকা কামাবো, একসাথে থাকবো, বিদেশ ঘুরবো। তো বিদেশ তো আর ঘুরতে নিয়ে যাস না তুই যাস।

সব নিউজ করছে 65 বছরের বুড়ো বামের ঘরে 17 বছর সাত মাসের গুচি মাল আর বুড়া রে আরে বেটা ব্যাচেলর ডটকম নিউজ করছে টাকাই কি তাহলে সকল সুখের মূল আমরা সারা দিন ফিটিং সেটিং দেয়া দুই বছর রাখতে পারি না সামফিরের গার্লফ্রেন্ডে ওরে ছেগা দিয়া ওই 60 বছরের বুড়ের বিয়ে কতই হ্যালো আমি মোস্তফা কন্দরকার এফটি গ্রুপ লিমিটেড চেয়ারম্যান আহারে হ্যালো টেক্সাস তুই আমার আন্ডার জীবনের আলো এমন তো কারেন্টটা গেল সাথে সাথে তোমার ফোনটা এলো কি সুন্দর কবিতা বানাইছিস ক কোন দিছস কেন এক্সাইটিং নিউজ আছে ব্যাক ডেডি কস্টি মালটা কি আজ এমকে গ্রুপ মুস্তফা খন্দকার পারফেক্ট চয়েস লোক নাকি তিনবার স্ট্রোক করছে ডাক্তার নাকি বলছে যে কোন সময় আরে বিউটিফুল এখনো তুমি ঘুমটা দিয়ে থাকবা তোমাকে পে আমি ধন্য আপনাকে পেয়ে আমিও ধন্য আমার খুব ইচ্ছে ছিল আমার যার সাথে বিয়ে হবে আমি তার সাথে বাসার ঘরে বসে ট্রিং করবো আপনি চাই আপনি স্ট্রিং করবেন এরপর আপনি মাইকেল জ্যাকসলের মতো এখানে নাচবেন আর আমি দেখ আমি মনা ঘুমাই সে তো জলদি আসে অবশ্যই খেয়ে দেবো

আমি থেকে আজকে এত খুশি আরে সুইটার তুমি জানোই না আমি না পঞ্চাশ কোটি টাকার কাজ আমার কোম্পানি পেয়ে গেছে খুশি আর কি হতে পারে শোনো এই খুশির সংবাদে তোমাকে আমি ডায়মন্ড কিনে দেবো আমার না যেতে ইচ্ছা করছে না আজকে আজকে এই খুশি সংবাদে যেতে ইচ্ছা না যাও সুন্দর জগ জগে চকচকে একটা পোশাক পরে সুইট কে আমি ভালো করে দেখি যাও বলছি যাও আচ্ছা আমি রেডি হয়ে আসি একটু ধরি হয়তো ইম্পর্টেন্ট বল কইছিলাম না যা করার আমি করতেছি প্রতিদিনের মতো তোর জামাই অফিসে গেছে ঠিক কিন্তু আর বাড়ি ফিরবো না গাড়ির ব্রেক নিজেকে এটা এতক্ষণে খুঁজলো খুঁজলো হ্যালো নিতে তার অবস্থাও ভালো না